আপনি কি জানেন রামায়ণের সেই ভয়ঙ্কর রাবণ আসলে কে ছিলেন? শুধু দশমুণ্ডধারী অহংকারী লঙ্কারাজ? না, পুরাণ বলে রাবণ ও কুম্ভকর্ণ ছিলেন স্বয়ং ভগবান বিষ্ণুর ব্যক্তিগত দেহরক্ষী, যারা বৈকুণ্ঠের দ্বারে পাহারা দিতেন। এই গল্প আপনার রামায়ণকে দেখার চোখ চিরতরে বদলে দেবে। তাহলে মন দিয়ে শুনুন। বৈকুণ্ঠ, যেখানে শুধুই প্রেম, শান্তি আর ভগবানের আনন্দময় লীলা, সেই পবিত্র ধামের প্রধান দ্বাররক্ষী ছিলেন দুই পরম ভক্ত, জয় এবং বিজয়। তাদের সেবা ছিল সরাসরি বিষ্ণুর। তারা ছিলেন ভগবানের এতই প্রিয় যে তাদের বৈকুণ্ঠের বাইরে যাওয়ার প্রয়োজনই ছিল না। কিন্তু একদিন একটি সামান্য ভুলের কারণে সব পাল্টে গেল। ব্রহ্মার চার মানসপুত্র অর্থাৎ সনৎকুমারাদি ঋষিরা এলেন বিষ্ণুর দর্শনে। তারা দেখতে ছোট শিশুর মতো হলেও জ্ঞান ও তপস্যায় তারা ছিলেন মহাবিশ্বের সমান। তারা যখন ভগবান বিষ্ণুর সাথে দেখা করতে এলেন, তখন বিষ্ণু বিশ্রাম নিচ্ছিলেন। জয় ও বিজয় তাদের এই বালক রূপ দেখে সামান্য নিয়মের অজুহাতে প্রবেশে বাধা দিলেন। ভগবানের ভক্তকে অপমান, এই সামান্য অহংকার সহ্য হল না ঋষিদের। ক্রোধে তাদের চোখ রক্তবর্ণ হয়ে গেল। তারা গর্জন করে জয় ও বিজয়কে অভিশাপ দিলেন, তোমরা বৈকুণ্ঠের পবিত্রতা নষ্ট করেছ, তোমরা এই স্বর্গের যোগ্য নও, যাও, পৃথিবীতে যাও, পাতি ও অজ্ঞানী রাক্ষস রূপে জন্ম নাও। অভিশাপ! মুহূর্তের মধ্যে বৈকুণ্ঠের সমস্ত আনন্দ স্তব্ধ হয়ে গেল। ভীত জয় ও বিজয় ভগবানের পায়ে লুটিয়ে পড়লেন। স্বয়ং বিষ্ণু সেখানে এসে উপস্থিত হলেন। তিনি ঋষিদের অভিশাপকে সম্মান জানালেন, কারণ ঋষিদের বাক্য অলঙ্ঘনীয়। কিন্তু তার ভক্তদের প্রতি তার ভালোবাসাও প্রকাশ করলেন। বিষ্ণু তাদের সামনে দুটি বিকল্প পথ খোলা রাখলেন। মনোযোগ দিয়ে শুনুন, ভক্তের জন্য এটি কি কঠিন পরীক্ষা ছিল। প্রথম পথ হল, 7 জন্ম ধরে পৃথিবীতে আমার ভক্তরূপে জন্মাও, কিন্তু ধীরে ধীরে বৈকুণ্ঠে ফেরো। দ্বিতীয় পথ হল, মাত্র 3 জন্ম ধরে আমার ঘোর শত্রু রূপে জন্মাও এবং সরাসরি আমার হাতে নিহত হয়ে যত দ্রুত সম্ভব আমার কাছে ফিরে আসো। ভগবানের থেকে 7 জন্ম দূরে থাকা তাদের কাছে ছিল মৃত্যুর চেয়েও কঠিন। তাই তারা বেছে নিলেন শত্রুতা ও দ্রুত মুক্তির পথ। তারা ভগবানের শত্রু হতে রাজি হলেন শুধু তার সান্নিধ্য দ্রুত ফিরে পাওয়ার জন্য। আর এই প্রতিজ্ঞা পালন করতে গিয়েই তারা জন্ম নিলেন লঙ্কারাজ রাবণ ও তার ভাই কুম্ভকর্ণরূপে। আর সেই বরদানের ফলস্বরূপই এই দুই ভাই মোট 3বার পৃথিবীতে বিষ্ণুর ঘোর শত্রুরূপে জন্মেছিলেন। প্রথম জন্ম নিলেন Hiranyaksha ও Hiranyakashipu রূপে, দ্বিতীয় জন্ম নিলেন রাবণ ও কুম্ভকর্ণ রূপে এবং তৃতীয় জন্ম নিলেন Shishupala ও Dantavakra রূপে। প্রত্যেক জন্মে স্বয়ং ভগবান তাদের বধ করে শাপমুক্ত করেছেন। এই কারণেই রাবণ কেবল একজন খলনায়ক নন, তিনি ছিলেন শাপভ্রষ্ট এক ভক্ত, যিনি নিজের ভগবানকে প্রচণ্ড ঘৃণা দেখিয়েও আসলে তাকে দ্রুত ফিরিয়ে আনার এক কঠিন প্রতিজ্ঞা পালন করছিলেন। এই আখ্যান আমাদের শেখায়, ভগবানের ভালোবাসার বাঁধন এতটাই দৃঢ় যে শত্রুতাও একসময় মোক্ষ এনে দেয়।